ভালো ভালো মানের খানা দামে কম।
আচ্ছা আচ্ছা, তাই।
খুব দামে কম।
আচ্ছা,
হ্যাঁ, গরুও দামে কম, চান্দিনা বাজারের লেগে শুধু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ চারই জানুয়ারি রোজ শনিবার, দুই দিন হাট সপ্তাহে শনিবার মঙ্গলবার বসে থাকে। এ বাজারে হাসিল প্রতি গরু চারশো টাকা, একের অধিক গরু ক্রয় করলে তিনশো টাকা হাসিল। আমরা দেখতে পারতেছি মাহবুব ভাইকে
আসলে রেট কত দিছ?
তিনশো তিনশো করে আসি না, চারশো হলে একটা কিনলে,
হাট কমিটি দিছে,
একটা কিনলে চারশো, চারটা কিনলে বারোশো, চারটা কিনলে কত?
একটা বেশি দুইটা কিনলে ছয়শো, ছয়শো।
ষোলোশো, দুটা কিনলে ছয়শো,
একের অধিক কিনলে তিনশো করে,
আর একের অধিক কিনলে তিনশো করে।
হাসিল এবং গাড়ি সব মোটামুটি ব্যবস্থা ভালো আছে।
তিনশো করে। ভালো আছে।
সব ব্যবস্থা এত সংগ্রহ করা আছে।
মানানবার তিনটা গাড়ি, তিন গাড়ি মানান, তিন
তিন গাড়ি,
হ্যাঁ, গাড়ির সমস্যা নাই,
গাড়ি।
মানে গরুর সাথে গাড়িও দিবেন।
গাড়িও দেবো,
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে না, দুর্গা কাস্টমারের
আচ্ছা আচ্ছা,
গাড়ি দেবো, বাহি চাইলে বাহিও দেবো।
গাড়ি। এ থাকারও ব্যবস্থা আছে, এ থাকারও
দিবেন,
হ্যাঁ, দিয়ে দেবো।
ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে,
হোটেল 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 আছে ভাই, হোটেল
সবই আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
রেস্ট হাউস সামনে থানা পাশে হোটেল রেস্ট হাউস আছে,
বা
থাকার রেস্ট হাউস আছে,
আছে রেস্ট হাউস থাকাতে থাকতে পারবে।
আর
আচ্ছা আচ্ছা
খানা খানার হোটেল আছে, ভালো ভালো মানের খানা দামে কম।
বাজারও থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তাই।
খুব দামে কম।
আচ্ছা,
হ্যাঁ, গরুও দামে কম, চান্দিনা বাজারের লেগে শুধু, শুধু
চান্দিনা বাজারের জন্য।
কিসের রাজশাহী, কিসের রাজশাহী আর দিনাজপুর,
চান্দিনার লাগে ডিসকাউন্ট,
আচ্ছা,
এখন চান্দিনা বাজার জমে গেছে ভাই।
শুধু চান্দিনার জন্য।
জমে গেছে, সামনে ঈদ আসতেছে।
জি কিন্তু
সামনে ঈদ আসতেছে।
জি জি,
ঢাকার যারা পার্টি আছে, চান্দিনা কাছাকাছি রাস্তা, এক ঘন্টা রাস্তা,
ঢাকা থেকে ঢাকা, কেরানীগঞ্জ, পোস্তগোলা, নারায়ণগঞ্জ যত আছে সব মনে হয় এখানে আসে।
এক ঘন্টা লাগে, এক ঘন্টা। জি জি
আমরা তাদেরকে সেবা যত্ন যতটুকু সম্ভব আমরা দিয়ে দিই।
কোনো বাটপারি জায়গা নেই না।
কোনো চিটিং বাটপারি আমাদের এই জায়গায় চলবে না।
আমরা দেখেন না তামান বাজারে গরু ভর্তি, দেখেন না সব।
জি জি,
আমরা আজ চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর ব্যবসায়িক, এই হাটের ব্যবসায়িক, সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে মান্নান ভাইয়ের চিনে না।
এই হাটের।
আমরার কাছে কোনো চিটিং বাটপারি যেন থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি
সুযোগ সুবিধা সব কিছু, কোনো সমস্যা হলে আমরা সমাধান করে দেবো।
আবার গরু দাম সস্তা লাগান একশো চল্লিশ হলো,
গরুর দাম কম,
এগুলো লাট কত ভাই?
একচল্লিশ।
এক লাখ চল্লিশ,
গরুর দাম কম, মাত্র একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
গোস্ত আছে তোমার সাড়ে চার মন করে।
এগুলা
হ্যাঁ, সাড়ে চার মন করে গোস্ত আছে
আরে লাল লাল লাল
এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ।
সাদা লাল সাদা।
মা ভাই কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই একশো মতো আছে,
একশো।
আজ একশোর মতো নেবো।
বেচা বিক্রি হয়েছে বিশটা।
বিশটা বিক্রি করছে।
ব্যাপারীরা নিয়ে গেছে নাকি
ব্যাপারী ব্যাপারী ভাই বেড়াদার, ভাই বেড়াদার,
আছে ভাই বেড়াদার, ভাই বেড়াদার, ভাই বেড়াদার, ভাই বেড়াদার।
সবাই?
জি খামারে
হ্যাঁ সবাই।
আচ্ছা আচ্ছা
আছে চট্টগ্রাম এক বাড়িতে আছে, বিশটা নেবে, মেজবানের জন্য নেবে।
আচ্ছা আচ্ছা, মেজবানের জন্য
জি
হুম,
এগুলো তাহলে মাংসের জন্য পারফেক্ট।
এই
মাংসের জন্য পারবে, ফালার জন্য পারবে, যে কোনো কাজে নিতে পারে।
এই দশটা করে মাংস আছে স্যার।
এই দশটা আপনার মাংসের
হুম,
জি সাড়ে ছয় বুঝতে পারবো।
এগুলোর ভাই মন কেমন করে পড়ে এখন?
আড়াইশ আড়াইশ।
আঠাশ হাজার টাকা মন, আঠাশ হাজার টাকা মন।
জি ভাই
এই এই দামে কি দেওয়া যাবে? অ্যাভেলেবেল?
একচল্লিশ হিসাব, চল্লিশের হিসাব,
এক লাখ চল্লিশের হিসাব। আচ্ছা, আজকের কুমিল্লার চান্দিনা হাট, আজ হচ্ছে চারই জানুয়ারি। আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight double five. ভাই আইলেছে মাংস লাগে। এই হুজুর গরু কটা কিনতে নেই, কিনতে আসেন খালি প্রতি বাজারে গরু কিনে হুজুরে, খালি বেচবারে গরু। জি জি
উনি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
উনি মেজবানির জন্য করে দিন।
মাদ্রাসার মাদ্রাসার যে দায়িত্ব আছে, খাওয়ার জন্য কিনে, মাহফিলের জন্য কিনে, সবসময় কিনবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে নিয়ে যায়?
ওই অঞ্চলের যত গরু বড় অঞ্চলের এবং এবং কুমিল্লা শহর ওই সাইডের উনি সব দায়িত্ব, মাংসের
বেচা হইতো না, বেচা হইতো না।
আচ্ছা আচ্ছা,
গরু মাদ্রাসা গরু ওনার দায়িত্ব কিনে
মাদ্রাসার জন্য যত মাংস লাগে সবকিছুই।
উনি কিনছে।
এগুলো কি ভাই পালা উপযোগী?
যে এগুলো একটু লম্বা লম্বা আছে ফ্রেম,
ফ্রেম লম্বা আছে, এগুলার কি অবস্থা?
একচল্লিশ একচল্লিশ আছে, বাসায় দেবো গরু তো দাম কমে গেছে ভাই।
এগুলো চল্লিশ। গরু দিয়ে দাম কমছে।
জি
আচ্ছা, অনেকে বলে ভাই পানির দামে গরু দেয়, কিন্তু আসলে পরে গেলে দামে বেড়ে যায়। আপনার এখানে কেমন?
আর কাস্টমার হঠাৎ করে বাজার আসে না, শুধু আইডিয়া পায় না, আর আইসে ওনাকে ওনার কাছে দাম মনে হয় আর কি, যে দাম আসলে গরুর দাম তো সাতশো টাকা কেজি গরুর মাংস ভাই, এক পাঁচ পাঁচ মণ হলে এক লাখ চল্লিশের হিসাব।
জি, সাতশো এসব।
তখন উনি মনে করে তো আইডিয়া করে চার মণ, তখন আসে একশো বিশ পঁচিশ কয়, তখন দিতে পারি না, বুঝলেন না।
জি, দামাদামি করে।
আমরা তো সীমিত লাভ ভাই, এক দেড় হাজার দুই হাজার লাভ লস হয় আর
জি না, আমরা ইউটিউবে অনেক চ্যানেলে দেখি বিভিন্ন হাটে বলে পানির দামে গরু পাওয়া যায়, আসলে বিষয়গুলো পরে গেলে দেখে বেশি।
এটা গেলে বসবো উত্তরবঙ্গে খবর আছে।
উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তো ভাই এখন অনেক শীত, অনেক ঠান্ডা
উত্তরবঙ্গে গরু না, গরু আমাদের এই বাংলাদেশ দক্ষিণবঙ্গে গরু, দক্ষিণবঙ্গে গরু কুমিল্লা নোয়াখালী কুমিল্লা আট বাজারে সবচেয়ে গরুর আমদানি অল বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আর কি।
দক্ষিণবঙ্গে, তার মানে কুমিল্লার প্রত্যেকটা হাটে পাবে
সাদা গরু, সাদা গরু ইন্ডিয়ান গরু।
বেশি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে চান্দিনা আজকে আছে, মঙ্গলবারে আছে,
মঙ্গলবার আছে, মঙ্গলবার তেমন নয়, যাক আছে, শনিবারে বড় হয়ে গেল।
কম থাকে আর কি, বেচা বিক্রি হওয়ার পর যা থাকে এগুলো নিয়ে আসে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, ধন্যবাদ আপনাকে। কেউ চাইলে হাটে এসে যোগাযোগ করে নিতে পারবে।
জিরো ওয়ান এইট ডাবল ফাইভ ভুলে গেল নাম্বার তো, জিরো ওয়ান এইট ডাবল five আশি পঁয়ত্রিশ আটানব্বই হোয়াটসঅ্যাপ আছে। এখনই সংগ্রহ করার সময়, আর এক মাস গরু আসবে ভালোভাবে, পরে কম আসবে, শীত যেহেতু আছে, দাদার আসতেছে, এই যে দাদার আসতেছে,
দাদারা আসতেছে। আচ্ছা আচ্ছা, জি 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 ঠিক আছে মাহবুব ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দাদা বাবু আসতেছে, বুঝছেন? ওনারা শীতের সময় বেড়ায় যায় বাংলাদেশে, বুঝছেন?
ওকে ওকে, আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে ওনারা গরুর নখ চেক করতেছে, খুব ভালো বুদ্ধি ওনাদের। এদিকে বেশিরভাগই পালন উপযোগী বলদ। আমরা যাচ্ছিলাম ও আদত মিয়ার ঘরের ভিতরে, এদিকে টাকা নিয়ে টানা হেঁচড়া চলছিল। হাবিবুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
গরু আছে আজকে?
আলহামদুলিল্লাহ আছে, আছে আমার থেকে পনেরোটা আছে।
কতগুলো আছে? আচ্ছা, আপনার ঘরে আসতেছি। আমরা দেখতেছি এদিকে জহির মেম্বারের দাফারে ও আদত চাচাকে দেখা যাচ্ছে।
জহির ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে?
গরু আছে তো চল্লিশ পাঁচচল্লিশটা, পাঁচচল্লিশ
ওই বাইরের এগুলো সহ নাকি? পাঁচচল্লিশটা, মাশাল্লাহ। পালা উপযোগী নাকি এগুলা?
সব পালা।
এই গরুটা চাচ্ছিলেন কেমন?
এবার আছে একশো নব্বই।
এক লাখ নব্বই। ওজনটা কেমন হবে?
ছয় মণ।
ছয়। কেমন বেচা বিক্রি হবে টার্গেট আপনার?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর বেচা বিক্রি হবে। কেমন আজকে কি বেচা বিক্রি হয়েছে?
হয়েছে, একটা কেবল হয়েছে ষাট,
একটা আলহামদুলিল্লাহ হয়েছে
এক দুশো পাঁচাত্তর ইয়া পঁচিশ।
দুশো পঁচিশ। এদিকে তিন চারটা গরু একই কালারের, এগুলো কি আলাদা লটের?
একই কালারের। এটি আরেক লটের, এটি ওই বড়টি এক লটের, এটি এক লট।
আচ্ছা, জি জি। এই গরুটা চাওয়া দাম কত? এটা এটা
এগুলো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। সিং মাথা খুব সুন্দর।
সুন্দর হয়।
কেমন দাম দর পাইছেন বাজারে?
এই পাঁচ পঞ্চাশ ষাট
পাঁচ পঞ্চাশ ষাট পাওয়া গেছে। কত বলে দিচ্ছেন আপনি বেচা বিক্রিটা?
সত্তর
সত্তর হাজার বেচা বিক্রি বলে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি আর কি।
মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি।
যারা ফোন দেবে তাদেরকে বলবেন সরাসরি হাটে আসতে, সরাসরি লেনদেন হবে।
হাটে আসতে হয়
আর কেউ কেউ যদি কিছু চায় এটা থেকে সাবধান থাকতে হবে।
ইনশাল্লাহ।
অনেকে আমাদের পরিচয় দিয়ে ফোন দিবে, সাবধান।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে গরু গরু আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। চান্দিনা হাটে সুলতান ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, শীত কি বেশি লাগতেছে নাকি?
হে আছে মোটামুটি, তোর মধ্যে আজকে তো সূর্যের মুখ দেখা যায়।
সূর্যের মুখ দেখা যাচ্ছে। গরু কেমন আছে আজকে?
আজকে আছে আটত্রিশটার মতো,
আটত্রিশটা, সব পালন উপযোগী, পালা উপযোগী।
সব পালা বুঝবি।
সাদাগুলো লট কেমন করে চাচ্ছিলেন ভাই?
সাদাগুলো আসলো সতেরোটা, বেচে কিনা আছে নয়টা আছে।
নয়টা আছে।
হুম, কেউ যদি নয়টা নিতে চায় সত্তর করে রাখা যাইব,
কেমন এগুলো? সত্তর। ওজনটা এভারেজ কেমন আছে ভাই?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন, সত্তর।
এটা পালা বুঝবে কি, সব পালা বুঝবে কি।
পালা উপযোগী। দাঁত বয়স কেমন আছে?
কোনোটা ছয় দাঁত, কোনোটা আট দাঁত।
ছয় দাঁত আট দাঁত এমন করে আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন মনে হচ্ছে ভাই এখন?
চান্দিনা বাজার তো আজকে এখনো ষাট করতে পারি নাই।
এখন আলহামদুলিল্লাহ হয় নাই কি ঠান্ডার জন্য মানুষ আসতেছে না?
না না না, এখনো ষাট করতে পারি নাই। না না না,
জি জি। আর পরে লালগুলো কেমন চাচ্ছিলেন?
লালগুলা দামে কম আছে।
দামে কম আছে।
হ্যাঁ, লালগুলা এগুলা লাখ করে নিতে চাইলে এভারেজে পঁয়তাল্লিশ করে রাখা যাইব, পঁয়তাল্লিশ করে।
কত করে চাইছেন এগুলো? পঁয়তাল্লিশ করে।
এখন আছে আটশো দশটা আছে।
পঁয়তাল্লিশ করে। আট দশটা আছে।
হুম,
এগুলো কবে আসছে?
এটি আজকে বুধবার আসছে আর কি। বুধবার বেচা কিনে করে এগুলো নিয়েছে।
ওই মিরসানি হাটে বেচা বিক্রি করছিলেন?
নিশানি গরু বেশি আছিল, গরু আছিল প্রায় আশিটার মতন আছিল, বেচা কিনি করে
আচ্ছা, কিন্তু মিরসানি এই বাজারে এত বেশি বেচা বিক্রি হয় নাই মনে হয়, ঠান্ডা কুয়াশার জন্য মানুষ যেতে পারে নাই।
না কম হয়েছে। হ্যাঁ, কাস্টমার কমাইছে, বেচা কিনেও কম হয়েছে। এর আগের তুলনায় হারে তিন ভাগের এক ভাগ কাস্টমার হয়েছে এর আগের সপ্তাহের আগের আগে।
জি জি, দেখছিলাম। এগুলোর বেচা বিক্রি কেমন করে বলে দিচ্ছেন?
পঁয়তাল্লিশ করে লট করে আসবে, আর ভাঙ্গা নিলে আবার জোড়া বেশি পড়বো আর কি। তিনশো, হ্যাঁ তিনশো দশ বিশ করে।
দেড়শোর উপরে যাবে নাকি?
এই জোড়াটা পড়বো মনে করেন তিনশো বিশ, পালা উপযোগী সব।
তিনশো বিশ। পালা উপযোগী। আপনার আপনার নাম্বারটা বলেন তো ভাই,
এটা চার দাঁত, zero eight three seven three six seven zero four six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে। গরু আছে, গরু দেওয়া যাবে, গরু আছে অনেক।
গরু অনেক আছে। তাহলে এগুলো আপনাদেরই?
হ্যাঁ, এগুলা ইউসুফ ভাই তারা আর কি।
আচ্ছা আচ্ছা, সাদাটা কেমন চাওয়া দাম?
এটা চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি। কেমন?
সত্তর হলে বেচা বিক্রি, সত্তর বেচা বিক্রি।
সত্তর বেচা বিক্রি হবে।
হাইটে ভালো, গরু লম্বা চূড়া ভালো আছে।
আচ্ছা সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। কেউ ফোন দিলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে গরু করে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো, বর্তমান বাজার কেমন। জসিম ভাই, জসিম ভাই সালাম, কি অবস্থা আপনার গরু আছে এখনো? এটা এখনো আছে, সবাই হাইট দেখতেছে গরুর।
এক লাখ বিশ
ছয় দাঁত। দেখে একটু গরুটা দেখাই আপনাদেরকে। আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। মোটামুটি কাস্টমার আছে কুমিল্লা চান্দিনা হাটে। এদিকে পালন উপযোগী কিছু বলদ গরু দেখা যাচ্ছে।
আপনি আপনি মাসুম ভাই, আপনি গরু নিবেন? এটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সাহস হয়েছে? কুরবানির সময় ঢুকারে ডেকোর করে যদি আমি হয়তো বাচ্চা তিরিশটা গরু নেব এই বছর আমার।
কি অবস্থা আপনার গরু কতগুলো আছে?
গরু আছে ভাইয়া এখানে ষোলো পিস।
ষোলোটা, সব পালা উপযোগী।
জি, সব ভালো,
কেমন বেচা বিক্রি শুরু হয়েছে কি?
চারটা বেশি।
চারটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
লাল গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
লাল গরুটার দাম সময় একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, সতেরো আঠারো বলতেছে, বিশ বিক্রি।
কত বলছে বাজারে? এক লাখ সতেরো আঠারো বলে বিশ বিক্রি।
হ্যাঁ, পালা উপযোগী।
পালা উপযোগী। আচ্ছা, সাদাগুলো লাট কেমন করে চাচ্ছিলেন?
সাদা গুলো লাট পঁয়ত্রিশ, লাটে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর শিং মাথা বিক ভাই দেখেন,
শিং মাথা কেমন আছে সব? পঁয়ত্রিশ। ভাই মাশাল্লাহ অনেক সুন্দর গরু।
মাথা ঠিক আছে, ভালো হবে। যদি যদি আপনি লাড়ে নেন তাহলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আর বেচা বিক্রি কেমন হবে ভাই?
আর যদি খুচরা নেন তাহলে এক একটা এটার দাম, এটার দাম আটত্রিশ, এটা চল্লিশ,
মানে মোটামুটি চার পাঁচ হাজার করে বেশি।
হ্যাঁ বিয়াল্লিশ, ঠিক আছে, এটা লাগবে আটত্রিশ, ওটা পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ।
আর লাড়ে নিলে সব ষোলো থেকে চার বিক্রি করছি, বারো পিস আছে, যদি বারো পিস নেওয়া যান লাড়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ করে। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight nine zero three six two four double five.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
মাসুদ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।